বন্ধুরা রাধে রাধে, তোমরা সবাই ভালো আছো অবশ্যই। বড়দের প্রণাম জানাই, ছোটদের অনেক ভালোবাসা। তো আমি ব্লগ ভিডিও সেরকমভাবে পারি না, যদি কোনো ভুল ত্রুটি থাকে তো আমি ক্ষমা চাইছি সবার কাছ থেকে। এই ছোট্ট বন্ধুটার একটু পাশে থাকবে সবাই আর একটু সাপোর্ট করবে। তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কখনোই এগোতে পারবো না, তোমরা অবশ্যই সাপোর্ট করো, একটু পাশে থেকো। তো চলো আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি, তোমরা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে এই ছোট্ট বন্ধুটির পাশে থেকো।
দেখো সকাল করে মারুলটা দিয়ে এসে অনেকটা সকালেই উঠি। মারুলটা দেওয়ার পর প্রত্যেক দিন একটু করে সকালবেলা ব্যায়াম করে নিই। ব্যায়াম করাটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। শরীরে রক্ত চলাচল না হলে চলাচল হয়, শরীরে ব্যথাগুলো সব ভালো থাকে। তো সকাল সকাল সবার পক্ষে ব্যায়াম করা ভালো, জানি খুব কষ্টকর, শীতের দিনে আরও কষ্টকর, গরমের দিনেও কষ্টকর, যেদিকেই করবে সেদিকেই আকর। তবু চেষ্টা করি একটু করার, তো শরীরটাও ভালো থাকবে বলে। কারণ বাবু হওয়ার পর থেকে অম্বলটাও হচ্ছে প্রচণ্ড পরিমাণ, পেটে অনেক অসুবিধা হয়, তার জন্য অনেক দেখিয়েছি, ডাক্তারও দেখাই বর্ধমানে, প্রচুর টাকা ভেঙেছে।
সিজার করার পর থেকে আবার
তো এখন মোটামুটি একটু হোমিওপ্যাথি ওষুধ খেয়ে অম্বল গ্যাসটাও ঠিক আছে। তো এখন পেটে অতটা অসুবিধা হয় না, কিন্তু ওষুধটা বন্ধ করা যায় না, ওষুধটা খেতেই হয়। আমার কোনোদিনও কিচ্ছু ছিল না, কারণ বাবু হওয়ার পর সিজার করার পর থেকে যে ইঞ্জেকশনটা অবশ্য দেয় সেটাতে আমার মাজায় ব্যথা ধরে গেল, অম্বল গ্যাস হতে লাগলো। তো কিছু করার নেই, সময়ের সাথে সব কিছুই বদলায়, সহ্য করতে হয়, কী করব।
ছেলেও আমার সাথে ভোরবেলায়
সকালবেলা আমি যখন উঠে যাই ও উঠে যায়, আর আমার সাথে সাথে একটু ব্যায়াম করার চেষ্টা করে, পারে না তবু দেখে দেখে চেষ্টা করে যতটা পারে। আমি বলি ব্যায়াম করা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, তুমি ব্যায়াম করবে আমার সাথে প্রত্যেকদিন। তো প্রত্যেকদিন আমার সকালে উঠে ওই যতটুকু পারে, ছোটো ছেলের মন তো, যতক্ষণ মনে হয় করে, না হলে করে না, খেলাধুলো করে, আর আমি ব্যায়াম করি। সকালবেলা একটু ব্যায়াম ট্যায়াম করে নেওয়ার বাদে তখন কাজে লাগবো। বাবুকে আবার পড়ানো, খাওয়ানো।
খুব কষ্ট করে
কাজের ফাঁকে ভিডিওগুলো বানাই বন্ধুরা, কাজ করতে করতে ভিডিও বানিয়ে নিই। খুব কষ্ট করে, তোমরা একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। কাজ করার বাদে যেটুকু রেস্টের সময় পাই সেটুকুতে ভিডিওর পেছনে একটু সময় দিই, যাতে একটা জায়গা যেতে পারি আমি। তো না কোনোদিনও চ্যানেলটাতে আগাতে পারবো কিন্তু না, তবে তোমাদের আশীর্বাদ আছে, আমি জানি পারবো। তোমরা সেই আশীর্বাদ করো যেন আমি এগিয়ে যেতে পারি।
তো সব কিছু মেলা হয়ে গেছে। তো বাবুর একটু জল রোদে দিয়ে দিলাম, শীতের দিন তো চান করতে ছেলের অসুবিধা হবে তার জন্য। আর সব কিছু দেখো, আজ রোদটা একটু ভালো করেছিল, ওই জন্য সব কিছু মেলে দিয়েছি রোদ্রের মধ্যে। সব কলাই পাঁপড় বিভিন্ন রকম জিনিস, কলাই পাঁপড়টাই বেশি, তো সব রোদে দিয়ে দিয়েছি, না তো পোকা ধরে যায়। তোমরা প্লিজ আমার ব্লগগুলি দেখো এবং আমার পাশে থেকে সাবস্ক্রাইব করো।
ডাল তরকারি আর এটার মধ্যে ভাত। আর এটা আলু পোস্ত ঝিঙে দিয়ে একটু চিকেনকে একটু সরু সরু পিস করে নিয়ে রান্না করব।